Hello বন্ধুরা, আজকে চলে এসেছি কিন্তু চিকেন কষা রেসিপি নিয়ে। আজকের ব্লগটা কিন্তু একটু অন্য রকমের রান্নার ব্লগ। তো দেখো, আমি এক কেজি চিকেন নিয়ে নিয়েছি এখানে। তো আজকে আমার বর রান্না করছে চিকেনটা, কারণ আমার শরীরটা বিশেষ একটা ভালো নেই, তাই আমার বর বললো যে আজকে তোকে রেস্ট দিচ্ছি। তো সেই কারণের জন্য আজকে বরই আমার রান্না করছে। তো চিকেনটা ভালো করে ধুয়ে নিয়ে ফার্স্টে কিন্তু ম্যারিনেট করার জন্য দু পালটা তেল, দু চামচ হলুদ গুঁড়ো, এক চামচ নুন। আর আমাদের যেহেতু লঙ্কাটা খাওয়া খুব একটা হয় না, তাই লঙ্কার গুঁড়োটা দিলাম না দিলাম না। একটু মিট মশলা, এভারেস্টের চিকেন মশলা যেটা বলে সেটাকে দেয়া হলো। আর হাফ চামচ লেবুর রস, একটা গোটা লেবুকে অর্ধেক করে কেটে নিয়েছি, কেটে নিয়ে সেই লেবুটা দিয়ে আমি কিন্তু মাংসটাকে ভালো করে ম্যারিনেট করে নেব। কারণ লেবু দিলে মাংসটা একটু নরম হয় আর খেতেও টেস্ট হয়ে হয়। আর এই ম্যারিনেটটা করা থাকলে মাংসটা অর্ধেক এখানেই রান্না হয়ে যায়, মাংসের ভেতরে মশলাটা ভালো করে ঢোকে আর খেতেও খুব টেস্ট হয়। আমি এটা ম্যারিনেট করে কিন্তু এক ঘন্টার জন্য ফ্রিজে ঢুকিয়ে রাখবো। আমার হাতে যেহেতু একটু বেশি টাইম ছিল তাই আমি এক ঘন্টা রাখছি, তোমরা চাইলে দশ পনেরো মিনিটও রাখতে পারো। তা আমি ওদিকে মাংসটা ম্যারিনেট করতে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। এইদিকে আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে এলে আলুগুলোকে আমি ছেড়ে দিচ্ছি। আলুগুলোকে সিদ্ধ করিনি, আমাদের বাড়িতে আলু সিদ্ধ খায়, বাট আলুগুলোকে সিদ্ধ করিনি এই কারণের জন্যই যে মাংসেতে আলুটা সিদ্ধ করে দিলে অত বেশি টেস্ট হয় না খেতে। আলুগুলোকে যদি লাল লাল করে ভেজে নিয়ে মাংসতে দেওয়া হয় তবে মাংসটা খেতে বেশি টেস্ট হয়। তো আলুগুলো যাতে ভালো করে ভাজা হয় আর দেখে রঙটা যাতে সুন্দর হয় তার জন্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর একটুখানি নুন দিয়ে দিলাম যাতে আলুগুলোতে নুন ঢোকে। তারপর আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেলে তেলের মধ্যে আমি একে একে ফোড়ন দিয়ে দেবো। ফোড়নে দেবো হচ্ছে তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরা, তোমরা তোমাদের পরিমাণ মতন দেবে। দিয়ে তারপর ওটা একটুখানি নাড়াচাড়া দিয়ে তার মধ্যে দিয়ে দেবো এক চামচ চিনি। চিনিটা একটু গলে এলে তারপর আমরা কিন্তু পেঁয়াজগুলোকে ছেড়ে দেবো। চিনিটা দেওয়ার কারণ এটাই, তেলের মধ্যে যদি চিনি দেওয়া হয় তাহলে পেঁয়াজটা খুব সুন্দর ভাজা হয়, লালচে লালচে ভাজা হয়। তো সেই কারণের জন্য কিন্তু আমি পেঁয়াজ চিনিটাকে দিয়েছিলাম। তো এবার পেঁয়াজটাকে আমি একটু ভালো করে লাল লাল করে ভেজে নেব। এদিকে পেঁয়াজটা লাল লাল করে ভাজা হতে হতে আমি কিন্তু ওদিকে আদা, রসুন আর শুকনো লঙ্কাটাকে পেস্ট করে নেব মিক্সিতে। আমি আদা, রসুন, পেঁয়াজ, পেঁয়াজটাকেও মাংসতে একটুখানি পেস্ট করে নিলেই ভালো হয়, কিন্তু সেরকম টাইম হয়নি বলে আমি পেঁয়াজটাকে কুচিয়ে নিয়েছি। এবার দেখো আদা রসুনটা পেস্ট করা হয়ে গেছে। আদা, রসুন, কাঁচা লঙ্কা তিনটেকে পেস্ট করে কিন্তু এবার আমি পেঁয়াজ ভাজাটার মধ্যে দিয়ে দেবো। আর ততক্ষণ নাড়তে থাকবো পেঁয়াজ পেঁয়াজ রসুনটাকে যতক্ষণ না ভাজা হয়ে ওঠে, দু তিন মিনিট লাগবে ভাজতে। আর এরমভাবে যদি নাড়া না দাও তাহলে তলায় কিন্তু লেগে যেতে পারে। আর এই পেঁয়াজ রসুনটা ভাজা হতে হতে আমি এদিকে মশলা রেডি করে নেব। যেই পাত্রের মধ্যে আমি মশলাটা তৈরি করেছিলাম সেই পাত্রেতেই জল নিয়ে আমি তার মধ্যে হলুদের গুঁড়ো, নুন আর মিট মশলা এই তিনটেকে দিয়ে দেবো। দিয়ে গুলে নিয়ে তারপরে কিন্তু ওই মশলাটার মধ্যে দিয়ে এবার মশলাটাকে কিন্তু ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষাতে হবে। কষাতে কষাতে যখন তেল বেরিয়ে আসবে তখন বুঝতে পারবে যে মশলাটা কষে গেছে আর খুব সুন্দর করে গন্ধও বেরোবে। মশলাটা যখন কষে তেল বেরিয়ে এলো, এবার দেখো আমি কিন্তু ফ্রিজ থেকে বের করা ম্যারিনেট করা মাংসটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এইবার কিন্তু আমি নাড়তে থাকবো, ভালো করে নাড়বো। নাড়াচাড়া দিয়ে আমি কিন্তু দু মিনিট করে ঢাকা দিয়ে রাখবো, তাহলে মাংসটা আরও ভালো করে সিদ্ধ হয়ে যাবে। ঢাকা দিয়ে দিয়ে আমি কিন্তু পাঁচ মিনিট কষিয়ে নিয়েছি। কষানোর পরে তারপরে এই দেখো ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম। দিয়ে আবার আমি নাড়াচাড়া দিয়ে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমি একদিকে গরম জল করে রেখেছি, কারণ মাংসেতে গরম জল দিলে বেশি টেস্ট হয় খেতে। তো ফুটি গরম জলটা ফুটিয়ে রাখা আছে, সেই গরম জলটাকে কিন্তু এরপরে আমি ঢেলে দেবো। আর ততক্ষণ কষাতে হবে যতক্ষণ না ভালো করে তেল ছেড়ে যাচ্ছে আর মাংস থেকে জল বেরিয়ে যাচ্ছে। এই দেখো এবার আমি কিন্তু গরম জলটাকে ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে এবার আমি ঢাকা চাপা দিয়ে দেবো, কারণ আলুগুলোকে সিদ্ধ করতে হবে। আলুগুলো সিদ্ধ হয়ে হয়ে গেলে কিন্তু মাংস আমার পুরোপুরি রেডি। এই দেখো মাংস কিন্তু আমার বেশ রেডি হয়ে গেছে। আর আমার বর কিন্তু মাংসটা খুব ভালো রান্না করেছিল। তোমরা যে কেউ বাড়িতে এটা টেস্ট করে ট্রাই করে দেখো, তোমাদেরও ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। চলো সবাইকে টাটা।